যেমন ব্যাংকে বিভিন্ন ফিক্সড ডিপোজিট স্কিমে টাকা ইনভেস্ট করেন বিভিন্ন ব্যাংকে, ঠিক সেই রকমই LIC এর তরফ থেকেও কিন্তু একটা ফিক্সড ডিপোজিটের মতো স্কিম আছে, যেখানে আপনারা ফিক্সড ডিপোজিটের মতোই টাকা ইনভেস্ট করবেন এবং ভালো পরিমাণে সুদসহ নির্দিষ্ট সময়ের পর রিটার্ন পাবেন। তবে LIC-র এই যে স্কিমটা রয়েছে এটা কিন্তু এফডি বা ফিক্সড ডিপোজিট নয়। এই স্কিমটির নাম হচ্ছে LIC single premium endowment plan, ঠিক আছে, এই স্কিমটির নাম হচ্ছে। তো চলুন এটার ব্যাপারে ডিটেলসে জেনে নিই এবং এখানে কীরকম কী সুদ পাবেন না পাবেন সব কিছু ডিটেলসে আলোচনা করি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো কি বলছে দেখতে পাচ্ছেন যে ফিক্সড ডিপোজিটের মতো আপনি LIC single premium endowment প্ল্যানে দীর্ঘমেয়াদের জন্য এককালীন বিনিয়োগ করে একটি বড় তহবিল তৈরি করতে পারবেন। LIC-র এই প্ল্যানের টেবিল নাম্বার হলো 917। এটি একটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ পরিকল্পনা। এর মেয়াদ হলো সর্বনিম্ন 10 বছর থেকে 25 বছর পর্যন্ত। আপনি এই স্কিমের মধ্যে দু ধরনের রাইডার দেখতে পাবেন। একটা হচ্ছে accidental death and disability benefit rider এবং নতুন টার্ম ইন্স্যুরেন্স রাইডার। LIC-র এই প্ল্যানে আপনি ধারা 80C এর অধীনে কর ছাড়ের সুবিধা পাবেন। এছাড়াও এই প্ল্যানের অন্যান্য সুবিধা ও অসুবিধা সম্পর্কে আছে জানুন। ওয়েবসাইটে বিভিন্ন রকম আরও কিছু রয়েছে না রয়েছে জানতে পারবেন। এবার দেখুন, প্রথমেই বলে রাখি এখানে এই LIC-তে এই যে স্কিমটি রয়েছে এখানে একটা দীর্ঘমেয়াদী অর্থাৎ অনেকটা লম্বা সময়ের জন্য, অর্থাৎ 10 বছর থেকে শুরু, মানে 10 বছর থেকে 25 বছরের মধ্যে আপনাকে কিন্তু করতে হবে। কারণ মিনিমাম মানে আর কি দীর্ঘমেয়াদী যেহেতু, সেই জন্য একটা লম্বা সময়ের জন্য কিন্তু এখানে করতে হবে। আর আরেকটা কথা, এখানে আপনি যেটা দু ধরনের রাইডার যেটা দেখতে পাচ্ছেন যে accidental death and disability benefit rider এবং নতুন টার্ম ইন্স্যুরেন্স রাইডার, এগুলো দেখতে পারেন। এছাড়াও আরেকটা সুবিধা যেটা রয়েছে এখানে, মানে আপনার ধরেন যখন আপনার সুদসহ টাকা আপনি ফেরত পাবেন তখন বিভিন্ন জায়গায় দেখবেন ট্যাক্স কাটে, মানে ট্যাক্স বলতে একটা কিছুটা অ্যামাউন্ট কিন্তু কেটে নেয়, GST বলতে পারেন বা ট্যাক্স বলতে পারেন, কিন্তু এখানে এইসব কিছু কাটবে না। 80C ধারা অনুযায়ী সেখানে কিন্তু আপনার কর ছাড়ের সুবিধা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এবার আসা যাক এখানে কারা কারা বিনিয়োগ করতে পারবে। তো এই যে life insurance corporation বা LIC-র এই যে সিঙ্গেল প্রিমিয়াম এন্ডোমেন্ট প্ল্যান নেওয়ার জন্য আপনার বয়স যেমন সর্বনিম্ন 90 দিন থেকে সর্বোচ্চ 65 বছরের মধ্যে হয়। তাহলে বুঝতে পারছেন আপনার 3 মাস বয়স থেকে আবেদন করতে পারবেন। 3 মাস বয়স থেকে 65 বছর বয়স পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন, এখানে টাকা রাখতে পারবেন। এই প্ল্যানে বিনিয়োগ করতে চাইলে 10 বছর মেয়াদের জন্যই বিনিয়োগ করতে পারবেন বা তারও বেশির জন্যও করতে পারেন, কিন্তু মিনিমাম 10 বছর আপনাকে করতেই হবে। LIC-র এই প্ল্যানের সর্বনিম্ন নিশ্চিত রাশি হলো 50,000 টাকা এবং এর কোনো ঊর্ধ্বসীমা নেই। অর্থাৎ এখানে যেটা দুটো সূত্র, যেটা দুটো একটা ইয়ে রয়েছে, কন্ডিশন রয়েছে, সেটা হচ্ছে এক হচ্ছে আপনাকে কমসে কম 10 বছরের জন্য ইনভেস্ট করতে হবে। দুই হচ্ছে মিনিমাম 50,000 টাকা আপনাকে ইনভেস্ট এখানে করতে হবে, তবে কিন্তু আপনি এখানে এলিজিবল আবেদন করার জন্য। এবার 2 লাখ টাকা ইনভেস্ট করলে কী করে আপনি 13 লাখ টাকা পাচ্ছেন সেটা একটু দেখে নেওয়া যাক। LIC single premium endowment প্ল্যানে একবার 2 লাখ টাকা জমা করলেই যে 13 লাখ টাকা রিটার্ন পাওয়া যাবে, এটা হয়তো আপনার বিশ্বাস হচ্ছে না, কিন্তু এই প্ল্যানে দীর্ঘমেয়াদী বিনিয়োগে এটি সম্ভব। LIC-র এই পরিকল্পনায় ফিক্সড ডিপোজিটের থেকে বেশি রিটার্ন পাওয়া যায়, এই জন্যই একটা বিশেষ সুবিধা। মানে আর একটা অনেক সময়ের জন্য রাখছেন, ঠিক আছে, অসুবিধা নেই, সেটাও একটা ভালো। আর সবথেকে মেন কথা হচ্ছে সুদটাও আপনি বেশি পাচ্ছেন। আপনি যদি এখানে একেবারে অর্থাৎ একবার 2.4 লাখ টাকা বিনিয়োগ করেন, তাহলে 25 বছর পর 13.62 লাখ টাকা আপনি পাবেন। পলিসি হোল্ডার পলিসি কেনার 24 বছর পরেই যদি মারা যান, তাহলে ম্যাচুরিটির উপর 12.47 লাখ টাকা পাবেন নমিনি। এছাড়াও কোনো দুর্ঘটনার কারণে যদি পলিসি হোল্ডারের মৃত্যু ঘটে এবং আরোহী নেওয়া হয়, এক্ষেত্রে নমিনি 17 লাখ টাকা। অর্থাৎ বুঝতে পারছেন যে 25 বছরের পলিসি করছেন, 24 বছর যদি মারা যায়, সেক্ষেত্রে নমিনি আছে আরও 12 লাখ টাকা পাবে, এবং যদি অ্যাক্সিডেন্ট হয় বা কোনো কারণে যদি মৃত্যু ঘটে, তাহলে আরও 17 লাখ টাকা কিন্তু পাচ্ছে। এই সুবিধাগুলো তো রয়েইছে। এছাড়াও এখানে যেহেতু দীর্ঘমেয়াদী, তাই দীর্ঘমেয়াদীতে সুদগুলো একটু বেশিই হয়। তো এটা ছিল LIC-র একটা স্কিম যেটা আমরা জানতে পারলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারলেন, এবং যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও যেগুলো আপনাদের কাজে লাগতে পারে, আপনারা জানলে মানে জানতে পারবেন আর কি, সেই সংক্রান্ত ভিডিও বানানোর চেষ্টা করে থাকি। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন সেই সমস্ত ব্যক্তিদের কাছে যারা সাধারণত বিভিন্ন স্কিমের ওপর নজর রাখতে চায় এবং কোথায় কীভাবে টাকা রাখবো, লম্বা সময়ের জন্য টাকা রাখবো, এসব জানতে চাই, তাদেরকে একটু শেয়ার করে দেবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং আপনার যদি কোনো কিছু মতামত বা কোনো প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।